পরিবারের তাগিদে এই ভদ্রলোক একটি পাও হারিয়ে ফেলছে, তারপরও দেখুন সে বাইক চালিয়ে জীবন নির্বাহী করে।
আল্লাহ তাআলার ফেরেশতা আমার প্রতি মুহূর্তে সাহায্য করে, আল্লাহ তাআলার অলৌকিক দান। আপনি নিয়ত হইলেও ভিক্ষা করেন, ঘুমেতে উঠে আপনি ভিক্ষা করবেন, আল্লাহর দোষ নাই না। আর আল্লাহ কয় না আপনি ভিক্ষা করতো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বিজয় সরণি মোড়। পরিবারের তাগিদে এই ভদ্রলোক একটি পাও হারিয়ে ফেলছে, তারপরও দেখুন সে বাইক চালিয়ে জীবন নির্বাহী করে, তার ফ্যামিলি চালায়। আচ্ছা, আপনার পাওটা কিভাবে হারাইলেন?
আমি সাতানব্বই ছয় জুন বাইশ তারিখে বিআরটিসি গাড়িতে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। আমরা সাভার ক্যান্টনমেন্টের সামনে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি।
না আগে কি কাজ করতেন?
যে বাংলাদেশে যে কোনো গাড়ি চালাইতে পারি আল্লাহর রহমত। আমার এই গাড়িটা আমার মায়ে কিনে দিছিল। আমার তিনটা সন্তান, এক ছেলে এক দুই মেয়ে। আর বড় ছেলেটা কলেজে পড়ে, মেয়ে একটা ক্লাস সেভেনে পড়ে, আরেকটা পড়ে ক্লাস ওয়ানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমি আমার সন্তানের জন্য, জীবিকার জন্য এই ঢাকা শহর আট বছরের উপরে এই গাড়িটা আমি চালাই।
আপনার বর্তমানে বাসা কোথায় আছে?
আমি বর্তমানে আমার চাচাতো ভাই আমারে হেল্প করে, আমার চাচাতো ভাইয়ের পাশে বাসায় থাকি, বিনা পয়সায় থাকি খাই।
এই যে দুই চাকার গাড়ি আপনি ডান বাম করলে আপনি পড়ে যাবেন, কিন্তু আপনার মনে কি কোনো প্রকার ভয় ভীতি কাজ করে কিনা?
আল্লাহ তাআলা ভয় তো থাকতে পারে, অসময় আমি মানুষ, আমি সতর্ক হয়ে চালাই। আমি পাঁচ মিনিট পরে যাবো, আল্লাহ তাআলার যাতে আমার সুস্থ মতন নেয়, এইটাই আমার আল্লাহর কাছে চাওয়া।
এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার মুখোমুখি পড়ছেন আপনি এই পর্যন্ত?
আল্লাহ না করুক না।
আপনি কিভাবে চালান আসলে ব্যাপারটা, আসলে কিভাবে নেন?
আল্লাহ তাআলার ফেরেশতা আমার প্রতি মুহূর্তে সাহায্য করে, আল্লাহ তাআলার অলৌকিক দান। এটা আমি সবসময় আল্লাহ তাআলার জিকির খাই আমার মুখে, এটি আমার পাওয়া চাওয়া পাওয়া। আল্লাহর কাছে আমি সুস্থ থাকতে চাই। এবং আঠারো কোটি মানুষের কাছে প্রশ্ন, যাতে আমি একটা ভালো চাকরি বয়ে আমার দুটা তিনটা সন্তান, আমি যাতে দুটো ডাইল ভাত খাই মুসলমান হিসাবে দুই নতুন তারপরে প্রতিষ্ঠিত করিয়া যাইতে পারি, আমার আল্লাহর দরবারে এই চাওয়া পাওয়া, আর কিছু না।
আচ্ছা, আমরা সচরাচর দেখতে পারি যে সবাই সুস্থ সবল, হাত পা সবই ঠিক আছে, তারপরেও কাজ করে না, ভিক্ষা করে খায়, খুঁজা পেরা খায়, কিন্তু আপনার তো একটা পাও নাই, তারপর আপনি কিভাবে চলেন? এটা তাদের ব্যাপারে আপনি আসলে ব্যাপারটা কিভাবে বলতে চান?
আমি ঘুমের জন্য উঠিয়া নিয়ত করি যে আমি কর্ম করুম, তার জন্য আমার একটা কর্মস্থান আছে, বলতে আমার একটা বাইক আছে, আমার মা কিনে দিছে এই বাইকটা। এই জন্য আমি এটা দিয়ে কোনো রকম দুটো ডাইল ভাত খাওয়ার জন্য চেষ্টা করি চার পাঁচশো সাতশো টাকা যাতে কামাই করতে পারি। আপনি নিয়ত হইলেও ভিক্ষা করেন, ঘুমেতে উঠে আপনি ভিক্ষা করবেন, আল্লাহর দোষ নাই না। আর আল্লাহ কয় না আপনার ভিক্ষা করতো, এটা হলো তাদের চরিত্র বৈশিষ্ট্য। সে কাম করবো না, বেকার। হাত পাতা মহাপাপ কোরআনের আইনে, রাসুলের আইনে, আল্লাহর আইনে বলছে। তাই আপনি সচেতন চোখ থাকতে, মুখ থাকতে, কানে শুনতে, আপনি অঙ্গ একটা নাই, ঠিক আছে, আপনি একটা কর্ম করেন বা একটা কিছু ব্যবসা বাণিজ্য করেন, কিছু পুঁজি বাট্টা লইয়া
আপনি বাইক চালায় প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
প্রতিদিন পাঁচ সাতশো টাকায় আল্লাহ তাআলা আমার ইনকাম করায়।
আপনার ফ্যামিলি কি সুন্দরভাবে চলতে পারে আপনার টাকায়?
না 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 না, আমার অনেক সময় চলতে পারে না, খুবই ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যালে আছি। আল্লাহ তাআলা দেখে, জমিনে দেখে, আসমান দেখে, মানুষের দেখাইতে চাই না, আর মানুষে বুঝতেও পারে না। অভাবে থাকি আর কি, বা অল্প খাই, কম আনিয়া কম খাই, বেশি খাওয়ানোর পয়সা নাই, তার জন্য অল্প আনি অল্প খাই। আমি মোহাম্মদ মঞ্জুর, আমার জন্মস্থান হলো দ্বীপ জেলা ভোলায়, দ্বীপের রানী দৌলতখান উপজেলা, পৌরসভার তিন নম্বর ওয়ার্ড। আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি কর্ম করিয়া দুটা ডাল ভাত খাইতে চাই, মুসলমান হিসাবে ইজ্জত সম্মানে মরতে চাই, এছাড়া আর কিছু না। আল্লাহর দরবারে এই শুকুর।